হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব পালং শাক এবং শীতকালীন নতুন সবজি দিয়ে মাছের নতুন একটা রেসিপি। আর এই রেসিপিটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি। প্রথমে আমি এখানে চারটি মাঝারি সাইজের মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছটা আমি হালকা লবণ দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ শুটমরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস দুই চামচের মতো। আর এই লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে ঘ্রাণ, এটা থাকবে না, সুন্দর একটা স্মেল আসবে এবং মাছটা তরতাজা হয়ে যাবে। তো এই সবগুলো শুকনো উপকরণ মাছের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে আর মাছের গায়ে গায়ে একবারে মিশিয়ে নিতে হবে। মাছের যে ভিতরে পেটের অংশটা আছে সেই পেটের অংশটাতেও সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আর এভাবে মিক্সচারটা করে নিলে মশলাটা যখন একবারে গায়ে গায়ে লেগে যায় তখন কিন্তু ক্রিসপি হয় এবং খেতে ভীষণ মজা হয়। তো বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গিয়েছে। আর এটা আমি রেস্টে রেখে দিব জাস্ট দশ থেকে পনেরো মিনিট। আর দশ থেকে পনেরো মিনিট পরে আমি আবার চুলার মধ্যে চলে এসেছি। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এই তেলটা দিয়ে আমি কড়াইয়ের মধ্যে একটু ঘুরিয়ে নিলাম যেন পুরো তেলটাই কড়াইয়ের মধ্যে লেগে যায়। আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এই মাছগুলো আগে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিব। মাছটা ভালোভাবে ফ্রাই করে নিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। অনেকে কাঁচা মাছ ইউজ করে, নো প্রবলেম, অনেকে কাঁচা মাছ খেতে পছন্দ করে, এটাতে কোনো সমস্যা নেই। তবে আমার কাছে ভাজা মাছটাই বেশি ভালো লাগে। আর মাছটা এক পিঠ হয়ে গিয়েছে ভাজা, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি এভাবে, দেখুন। আর এই মাছটা যদি এভাবে কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু বাচ্চারাও খেতে পারে। আর আজকাল বাচ্চারা কিন্তু মাছ খেতে পছন্দ করে না, তো যার কারণে মাছটা যদি এভাবে করে লাল লাল করে ক্রিসপি করে ফ্রাই করে নেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারাও এই মাছটা খেতে পছন্দ করে। আর কাঁচা মাছ বাচ্চারা সাধারণত খেতে চায় না। দেখুন, একবারে সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল ফ্রাই করে ক্রিসপি করে। এখন ওই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ।
পেঁয়াজ কুচি একটু বেশি করে দিলে ঝোলটা গ্রেভি হয়, যার কারণে খেতেও ভালো লাগে। কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম কয়েকটা। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি ঝাল একটু বেশি পছন্দ করি খেতে, যার কারণে আমি একটু ঝাল ঝাল মরিচগুলোই দিয়েছি। আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চামচ। এখন এগুলো হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, জাস্ট দু মিনিটের মতো, কারণ আদা রসুনের মিশ্রণটা যেন ভালোভাবে ভাজা হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম এই সময় এক কাপ টমেটো কুচি। আর এই টমেটো কুচিটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। ব্যাস, এখন আলু দিয়ে দিলাম এক কাপ। আলুগুলো কেটে নিয়েছি সাইজ করে। মূলো দিয়ে দিলাম এক কাপ, সঙ্গে ফুলকপি দিয়ে দিলাম এক কাপ, বেগুন দিয়ে দিলাম এক কাপ, পেঁপে দিয়ে দিলাম এক কাপ। এক কাপের একটু বেশি দিয়েছি পেঁপেটা। আর পেঁপেটা খেতে ভীষণ ভালো লাগে। যেই সবজিতেই পেঁপে দেন না কেন, পেঁপে কিন্তু সবজিটাকে মোলায়েম করে। আর পেঁপের কিন্তু অনেক গুণাগুণ, এটা পুষ্টি গুণে ভরপুর। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কম বা বেশি যেমনই খান না কেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এটা আমি জাস্ট দশ মিনিটের মতো ফুল হিটে সেদ্ধ করে নিব। এখন ঢেকে দিচ্ছি, জাস্ট দশ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এসেছি দশ মিনিট পরে। দেখুন আমার সবজিটা কিন্তু একবারে অটোমেটিক্যালি কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই সময় আমি পালং শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে রাখা এগুলো দিয়ে দিচ্ছি। পালং শাক দিলে সবজি হোক বা মাছ হোক, যে কোনো তরকারিতেই পালং শাকটা যদি দেন, এটা কিন্তু ভীষণ মজা হয়। আর আমাদের শাক খাওয়ার মতো যতগুলো শাক আছে তার মধ্যে পালং শাক কিন্তু পুষ্টিগুণে ভরপুর। সব শাকের রাজা বলা হয় এই পালং শাককে, আর সব সবজির রাজা বলা হয় পেঁপেকে। সো আমি আপনাদেরকে একটা উপদেশ দিব, সেটা হচ্ছে পালং শাক এবং পেঁপে খেতে কখনোই ভুল করবেন না।
বাচ্চাদেরকেও খাওয়ানোর ব্যবস্থা করবেন, বাচ্চাদেরকে খাওয়াতে শেখাবেন, কারণ বাচ্চারা কিন্তু এই জিনিসগুলো খেতে চায় না সহজে। শাক খেতে চায় না, সবজি খেতে চায় না, মাছ খেতে চায় না। তো একটু লোভনীয় করে যদি রান্না করা হয় বা বাচ্চাকে কাছে নিয়ে যদি রান্না করা হয়, তাহলে কিন্তু বাচ্চারা দেখে উৎসাহিত হবে আর খেতেও চাইবে। পানি দিয়ে দিলাম এক কাপ। এটা আর একটু গ্রেভি করব আমি, জাল করে গ্রেভি করে নিব। আর ঝোলটা হলে কিন্তু ভালো লাগে, ভাতের সঙ্গে মেখে খেতে ভীষণ ভালো লাগে। এটা ঢেকে দিয়ে আবার সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নিব। সাত থেকে আট মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ঠিক এরকম হবে। আর এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হলে খেতেও ভালো লাগে। এই সময় মাছগুলো আমি দিয়ে দিলাম এখানে, ফ্রাই করা মাছগুলো। মাছগুলো বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। উপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। ধনে পাতার ঘ্রাণটা খুবই ভালো লাগে। শীতকালীন সবজি মানেই কিন্তু ধনে পাতাতে সমৃদ্ধ থাকে, আর ধনে পাতা দিলে সেটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। ভীষণ মজা লাগে খেতে, সুন্দর একটা স্মেল আসে, ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। দেখুন শেষের দিকে আমি এখানে এক চামচ জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম। আর জিরে গুঁড়োটা ছিটিয়ে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। ঠিক এভাবে করে আপনারা যদি বাসায় মাছ দিয়ে শাক এবং সবজি একসঙ্গে করে রান্না করেন, ভীষণ টেস্টি হবে, ভীষণ মজাদার হবে। অনেক ধন্যবাদ বন্ধুরা।